এটা হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন আন্ডারে। দেখেন সুন্দর গাছ বাগান, নিচে নাল জমিন, নিচে নাল জমিন 46 শতক, 23 গন্ডা, মৌজা রেট 2,60,000 টাকা। নির্ভেজাল নাল, RS, PS, BS, নামজারি, কবলা, খতিয়ান, খাজনা সহ ক্লিয়ার। 23 গন্ডা নাল, সাথে আছে চারকানি পাহাড় টিলা, সবগুলো বিক্রি হবে। প্রকৃত ক্রেতারা যোগাযোগ করতে পারবেন। এই দেখেন, এখান থেকে শুরু, দেখেন, এই দেখেন, এই দেখেন, সুন্দর নাল জমিন, দুই খুন ধান হয়, প্রচুর ধান পাওয়া যায়। দেখেন আপনি ধান ক্ষেত দেখেন, ইয়া দেখেন। আর এখানে একটি বিশাল গোয়াছি বাগান, কাঁঠাল বাগান রয়েছে, আম গাছ রয়েছে, আর সেগুন গাছ, প্রচুর সেগুন গাছ। এটা দেখেন, এই জায়গাটা বিক্রি হবে। দেখেন, আপনাকে পুরো লেআউট দেখাচ্ছি। এই দেখেন, চারিপাশে সব ধানি জমিন। এই দিক দিয়ে প্রস্তাবিত হাইওয়ে যেটা রোড হচ্ছে, কুমিরা সংযোগ সড়ক, এই কুমিরা সংযোগ সড়কের সাথেই পড়বে আশা করা যায়। এটা নন্দীরহাটের পশ্চিমে সিটি কর্পোরেশন এরিয়া। দেখুন এই জায়গা হচ্ছে জায়গা।